হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি হলাম শ্রীনিধি। এবার থেকে ব্লগে আমি আসছি, কিন্তু আমি আমার ফেসটা এখন দেখাবো না।
ঘুম নেই? হ্যাঁ, চুপচাপ রয়েছে কিন্তু ঘুমাচ্ছে না।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? দেখো আমি কিন্তু আমার মেয়ের সাথে পুরোপুরি পাগল হয়ে গেছি। আমার ননদ বলছে বকতে বকতে নাকি আমিও পাগল হয়ে যাব। আগে যখন রেখে কাজে যেত তখন একা একা সময়গুলো যেন কাটতেই যেত না, আর এখন কিভাবে সময় যাচ্ছে বুঝতেই পারছি না। তো আজকে একটু বাজারে যাচ্ছিলো, আমি, আমার মেয়ে, আমার ননদ, আমার শাশুড়ি সবাই মিলে চলে গেছিলাম বাজারে। কিছু কেনাকাটা করার ছিল, অনেক দিন হলো কিছু কিনিনি। প্রেগনেন্সির টাইমে তো কোনো কিছু কেনাকাটা করা মানে একদম ফাও, বডিতে কোনো কিছু ফিট করে না, আর সেগুলো পরবর্তীকালে পরাও যায় না। সেই জন্য এখন কেনাকাটা করতে যাচ্ছিলাম। আর ঠান্ডাও পড়ে গেছে, আমার সোয়েটারটাও একটু লাগতো।
দোকানের মধ্যে কত
এই দুই তিন বছর হলো আমাদের এখানে এই হাটটা বসছে জানো, বুধবারের দিন বসে। তো অনেক জিনিসপত্রটার খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ওঠে। রেগুলার দোকানের থেকে না এখানে জিনিসপত্র কিনতেও অনেক মজা। দেখো কারেন্টটা চলে গেল। বেশি কিছুই নিয়েছিলাম না, দুটো জিনিস নিয়েছিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর আমি বেশিক্ষণ এখন হাঁটাহাঁটি করতে পারি না আমার, কেননা ঘাড় পিঠ খুবই যন্ত্রণা করে। সি সেকশানের পরে তোমাদের কার কার এমন হয়েছে একটু কমেন্টে জানিও তো। তো আসার পথে ভেবেছিলাম এখান থেকে একটু খাবার কিনে নেবো, তাই খাবার কিনে নিয়ে বাড়িতে এসেছিলাম। দেখো আমার শ্রীনিধি না এত গুড গার্ল, রাস্তায় বেরোলে গাড়িতে চড়লে ওর শুধু ঘুম পায়। ও সেই যে এসছে সেই থেকে ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। তাই ভাবছিলাম যে ওকে রেখে আসলেই তো ভালো করতাম, কিন্তু ভরসা পাইনি ওকে রেখে আসা। যদি বাড়িতে কান্নাকাটি করে, মায়ের মন তো, বাড়িতে রেখে আসলে পরে তখন মনটা ছটফট করতো যে কী হলো, কাঁদছে কি না। তো এই দুটো জিনিস কিনেছিলাম, এই যে এই জ্যাকেট মতন এটা কিনেছিলাম এদিক ওদিক পরে যাওয়ার জন্য, আর নিচে একটা শীতের জন্য পরার জন্য একটা লম্বা প্যান্ট কিনেছিলাম। এটা বেশ সুন্দর জানো তো, দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, এটা এত সুন্দর এটা। আর সত্যি কথা বলতে এক ক্যামেরার সামনে আসতে আমার এখন এত লজ্জা করছে, আমি যে কি মোটা হয়ে গেছি আমাকে দেখে একটা কথাই মনে হচ্ছে, মাথা মোটা গলা সরু পেট মোটা গাই গরু। এছাড়া আমাকে দেখে আর কোনো আলাদা কোনো কমেন্ট করার নেই। তোমরাই বলো না, আমাকে দেখে এটাই মনে হচ্ছে। তার এই প্যান্টটা কিনেছিলাম রাত্রেবেলা পরার জন্য, কারণ খুব ঠান্ডা পড়ছে। এই প্যান্টটা হাত দিতে এত মোলায়েম। তো আমি তো এবার খাবারটা খাবো, বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। নাহলে পরবর্তীকালে আমিও হারিয়ে যাবো, তোমরাও হারিয়ে যাবে, আমাদের কিন্তু দেখা আর হবে না। তো বাই বাই।